হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমরা আজকে চলে আসছি একটা দোকানে, আর এই দোকানের নাম হচ্ছে টেনশনের দোকান। এই দোকানে নাকি তাদের হাতের তৈরি সুস্বাদু, অনেক সুস্বাদু, অনেক মজাদার আইসক্রিম পাওয়া যায়। তারা নাকি নিজেরাই তৈরি করে, আর এই আইসক্রিমের দাম মাত্র 50 টাকা। তো এখানে অনেক গরম পড়ছে, তাই আমরা সবাই মিলে টেনশনের দোকানে চলে আসছি আইসক্রিম খাওয়ার জন্য। আর এখানে আইসক্রিম খাওয়া দাওয়া করে আমরা আজকে ঘুরতে যাব সবাই মিলে, মানে ফুল ফ্যামিলি ঘুরতে যাব। আর কোথায় ঘুরতে যাব সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবে। আমরা আইসক্রিম খাওয়া দাওয়া শেষ করে চলে আসছি একটা নদীর ধারে, আর এখানে এসে কিন্তু আমরা একটা নৌকা ভাড়া নিয়ে নিছি। আর এই নৌকা দিয়ে আমরা এই পুরোটা নদীর মধ্যে ঘুরবো আজকে প্রায় 1 ঘন্টার মতো। আমি প্রথমেই বলি নেই, এই নদীটার নাম হচ্ছে শীতলক্ষ্যা নদী। এখানে নাকি দুই ধরনের, মানে দুই কালারের পানি দেখা যায়। তো সেই কারণে কিন্তু আমরা সবাই মিলে চলে আসছি দুই কালারের পানি দেখবো এই শীতলক্ষ্যা নদীতে। আমরা বরাবরের মতো নদীর মাঝখানে চলে এসেছি ভিডিও টিডিও করার জন্য। আর এখানে কিন্তু আইসে আমরা অনেক মজা, অনেক এনজয় করতেছিলাম। আর এখানে আমার সম্বন্ধী ছিল, আমার আম্মু ছিল, একটা ভাগ্নি ছিল, ফাহিম ছিল, আর অনেকে ছিল। তো আমরা এখানে এসে কিন্তু অনেক ভালো লাগছে, যেহেতু অনেকদিন কোথাও ঘুরতে যাই নাই, তাই তো আমরা শীতলক্ষ্যা নদীতে চলে আসছি। আর এখানে দুই কালারের পানি দেখবো, তাই তো এখানে আসছি। আর এখানে দেখেন জান্নাত এসে কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও করতেছিল, অনেক পোজ দিতেছিল, কারণ জান্নাতেই প্রথম আমাদেরকে নিয়ে, মানে আমাকে নিয়ে নদীর মধ্যে ঘুরতে গেছে। তো আমিও অনেক এক্সাইটেড, কারণ আমিও ফ্যামিলিকে নিয়ে অনেকদিন পর ঘুরতে আসছি। আর এখানে দেখেন এই যে গাইস, দুই কালারের পানি দেখছেন গাইস, দুই কালারের পানি, একটা হচ্ছে এক কালার আর একটা হচ্ছে আরেক কালার। তো এখানে জান্নাত অনেক এক্সাইটেড। তারপরে এখানে আমরা কিছু টিকটক ভিডিও করে নেই। আর এখানে ওয়েদারটা অনেক সুন্দর ছিল, যেহেতু রোদ ছিল সেই কারণে আমাদেরকে অনেক বাজে দেখাচ্ছিল। কিন্তু গাইস, এখানে আইসা দেখি দূর থেকে অনেক সুন্দর একটা মাঠ আছে, এখানে অনেক মানুষ ঘোরাফেরা করে। আর দিনটা ছিল শুক্রবার, এই কারণে সবাই ঘোরাফেরা করতে আসছিল। আর আমরা এখানে একটু ঘুরতে আসছি, অনেক এনজয় করছি। আর মানে বলার ভাষা নাই গাইস, এত সুন্দর জায়গা, বলার ভাষা নাই গাইস। কারা কারা এই শীতলক্ষ্যা নদীতে ঘুরতে আসছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর শুক্রবারের দিনটা অনেক ভালো লাগে, অনেক ঘুরতে অনেক জায়গায় যাইতে মন চায়, কিন্তু যাইতে পারি না সময়ের কারণে। কারণ আপনারা জানেন আমরা বিজনেস করি। তো আমরা এই যে ঘুরতে আসছি, আপনাদের কাছে কেমন লাগছে, আমাদের ভিডিওগুলো কেমন লাগে সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর কারা কারা শুক্রবারে ঘুরতে যান তাও কিন্তু জানাবেন। আর কারা কারা এই শীতলক্ষ্যা নদীতে এসেছেন তাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এখানে দেখেন অনেকে কিন্তু পিকনিকে যাচ্ছে এই নদী দিয়ে। তো আমরাও একদিন যাবো ইনশাল্লাহ এই পিকনিকে এরকম নদী দিয়ে। তো ভিডিওটা আমি বেশি লং করবো না। যারা যারা আমাদেরকে ভালোবাসেন, জান্নাত, রাসেল এবং ওয়াজিয়াকে যারা যারা ভালোবাসেন তারা কিন্তু সবসময় আমাদেরকে সাপোর্ট করবেন। আর দেখতে দেখতে আমাদের 1 ঘন্টা হয়ে গেছে, তাই তো আমরা এখন নৌকা থেকে নেমে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।